ওস্তাদ ভালো আছেন নি?
এই তো রে।
এ বেলসা টেলসা লইয়া কই থেকে?
তুই এখানে বেলচা দেওস কোন জায়গায়? এটা তো স্পিকার।
এটা স্পিকার ওস্তাদ? আচ্ছা যাক, যাই হোক, আমার লগে একটা জরুরি কথা ছিল ওস্তাদ।
জরুরি কথা? আবার টাকা টুকা চাবি না তো?
ওস্তাদ এমনি কিছু দেন না, আবার টাকার কথা কইতে আইছেন। আচ্ছা বাদ দেন ওইটা। হইছে যে ওস্তাদ, এই যে ঘরে আপনার এসি, টিভি, ফ্যান, লাইট এগুলোর লগে একটা রিমোট বানানো যায় না?
আর বাদ রাখছস কি? ক তোর হাগামুতাটাও আমি কইরা দিই রিমোটের মাধ্যমে।
ওস্তাদ বাথরুমে একটা ফ্যান থাকে না, সেটাও যদি রিমোট সিস্টেম হইতো ভালো হইতো ওস্তাদ।
হ, সবই করুন যাইব, কিন্তু এটা আমি পারি না, এটা গুগল্লা পারে।
ওস্তাদ আমি কইলে গুগলে করতো না, আমি একটু কইয়া দেন না ওস্তাদ।
আচ্ছা গুগল্লা আয়ক, আমি কইয়া দিমুনে।
কি ব্যাপার ওস্তাদ, আপনারা আড্ডা মারতাছেন দুইজনে বইয়া, আমারে বাদ দিয়া?
আয় আয় বন্ধু, তোরেই খুঁজতাছি, আয়। ওস্তাদ কোন কোন ওস্তাদ?
আচ্ছা কইতাছি। আর google, হ্যাঁ একটা রিমোট বানায় দে, যেটা দেয়া সবকিছু যাতে চালান যায়।
ওরে বানাই দিয়া লাভ আছে? ওই তো ওস্তাদ ওর বউরে নিয়ে দিব, ওর বউর শান্তির লেগে দিব, আর পরে ধরে খেলায় হুদাই। আচ্ছা বানাই দিতেছে, আপনি যেহেতু কইছেন।
বন্ধু একটু তাড়াতাড়ি বানাস না।
হে বেটা, এত ফেরা দেশ কেন লেগা? শেষ হয়ে গেছে খারাপ। এলো বানাইছি, 5000 টাকা দে।
হইছে হইছে, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ।
হইছে, শান্তি হইছস?
হ্যাঁ ওস্তাদ, একবার শান্তি লাগতেছে ওস্তাদ। আমি তাহলে বাসায় যাবো ওস্তাদ, আমি বাসায় যাই তাহলে একটু চেক করি। হ্যাঁ ওস্তাদ।
দেখছেন ওস্তাদ, আপনি তো ওরা বানাই দিতে কইছেন, ওরা বানাই দিছেন, নগদ লয়ে গেছে গা। মিয়া, দোকানের কোনো কাম কাজের আর কোনো ইয়া নাই, চিন্তা নাই।
হইছে বেটা, বাদ দে, এমনি সারাদিন মাইরের উপরে থাকে।
Few moments later.
কিরে গুগলিয়া, তুই এটা কি বানায়া দিছস? চাপ দিলে সব একবারে চালু হইয়া যায়, আবার অফ করলে সব একবারে বন্ধ হইয়া যায় বেটা।
কি কস, সব একবারে বন্ধ হয়ে যায় চালু হয়ে যায়? একটু মনে হয় তাহলে সমস্যা হয়েছে। আচ্ছা দে রিমোটটা দে, আমি করে দিতেছি। ল বন্ধু, এবার ঠিক হয়ে গেছে, তুই গেলে এবার মনে কর কাজ হইব।
ঠিক হয়েছে বন্ধু? আচ্ছা আমি একটু টেস্ট করে আসি।
Few moments later.
কিরে গুগলিয়া, তুই এটা কি কইরা দিছস? এখন তো কিছুই চলে না, রিমোট চাপ দিলে বউ চালু হইয়া যায়, আর আমারে কি গারান্ডা গাড়ায়।
কিসে তোর বসা লইয়া যায়, তোরে গাড়ায়? তুই তো একটা মিনিট, একটা মিনিট, তুই টাইম দে, একটু মনে জ্বালাই সমস্যা হয়েছে, আমি করে দিতেছি বন্ধু, এখনই করে দিতেছি। দোস্ত একটা মিনিট, একটা মিনিট, শেষ শেষ।
বন্ধু এবার একবারে ক্লিয়ার হয়ে গেছে, তুই নে, মারাত্মক লেভেলের কাজ কর, লয়ে যা।
সত্যি তো কাম করছস তো, না আবার উল্টা পাল্টা করছস, আবার গার খাইতে হইব বুঝিস।
Few moments later.
ওই বেটা google এটা কি ঠিক করিয়া দিছস? মাইরা মইরা টামা বানায় লাইছে। আগে তো চালু দিলে খালি বউ চালু হইতো, এখন তো বউ শাশুড়ি শালি বুদ্ধ সবাই মারে। আর ওদিকে শ্বশুরে ফোন দিতে আছে আমার মারার লাগিয়া, বেতাই লড়তে পারতাছে না। কি দিছস তুই এটা?
বউ শাশুড়ি শালি সবাই মিললে পারে, আবার শ্বশুরের ফোন দিয়ে মারার লাইগা কি কস বন্ধু? বন্ধু এবার মনে হয় রিমোটের ব্যাট ইয়াতে সমস্যা হয়েছে, বাটনের সমস্যা হয়েছে, আমি এখনই করে দিতেছি, এখনই করে দিতেছি বন্ধু, তুই একটা মিনিট দাঁড়া, আমার একটা মিনিট সময় দে।
ঠিক করে করে দিস কিন্তু, নয়তো কিন্তু পুরো গোষ্ঠী আইব আমারে মারতে, লইতে পারবো না এই বডিতে আর বন্ধু।
এ বেটা তুই ফেরা দিস না বেটা, তোর এই ফেরার কারণে আমার ভুল হইতেছে, তুই আর ফেরা দিস না, দাঁড়া একটা মিনিট দাঁড়া, তুই খাড়া। বন্ধু একটা বাটনের সমস্যা ছিল, যে কেবলটাই দিয়া এটা ঠিক করে দিছি, তুই আমি গেলে মনে করতে তোর আমি মনে করতে কিচ্ছু হইতো না, ভালো করে করতে পারবি। ল ল ল ল।
বুঝিস কিন্তু এইবার মারলে কিন্তু আর লইতে পারবো না, সোজা কবরস্থান, বুঝিস।
কিরে google, battery দিয়ে কোনো খোঁজ খবর নাই গা, 2-2.5 ঘন্টা হয়ে গেল গা, কোনো ফোন টোন দিল না, আইতাছে না দোকানে, ব্যাপারটা কি কদি?
আরে ওস্তাদ বুঝতে হইব না, গুগলে কাম করে দিছে, বুঝেন নাই, 2 ঘন্টা ধরে কোনো খবর নাই। ওস্তাদ battery ফোন দিছে, হারান দেহি কি কয়। হ্যালো battery তুই কই?
আমি তো বন্ধু আশায়
এ বেটা তুই 2 ঘন্টা ধরে বাসায় কি করস বেটা? ঠিক হইছে, ঠিক হইছে বন্ধু।
2 ঘন্টা ধরে বেটা ফ্লোরে অজ্ঞান হইয়া পইরা রইছি বেটা, রক্ত মক্ত বাইরে ইয়া শেষ, 6 ব্যাগ রক্ত লাগবো, চালু আয় ওস্তাদ রে লইয়া আইসা আমারে ধইরা নিতে হইব।
এ বেটা তুই 2 ঘন্টা ফ্লোরে বসে আসলি মানে, আর তোর হসপিটালে নেওয়া লাগবো মানে কি হইছে বন্ধু ভাঙ্গা ক।
আরে কি কমু, তুই যে ঠিক কইরা দিছস, এখন তো পুরো গোষ্ঠী শুদ্ধাই আমারে মারছে, লগে কতটি ভাড়াও কইরা লই আইছে। চালু আয় বন্ধু, চালু আয়,
আরে কস কি, আইতে খাড়া খাড়া তুই থাক, তুই 2টা মিনিট থাক, আমরা 10 মিনিটের মধ্যে আইতেছি, তুই থাক।
দেরি করিস না কিন্তু, রক্ত কিন্তু বাইরে যাইতে আছে সব।
আইতে আইতে আইতাছি আইতাছি।
google তুই কি রিমোট বানায় দিছস? গোষ্ঠী শুদ্ধাই মারছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।